এই রাতে যে ইবাদত করবে হাজার মাস ইবাদত করার নেই পাবে কেন এই রাতটা কেন ইম্পর্টেন্ট একটাই কারণ এই রাতে আল্লাহ বা কোরআন নাজিল করেছে কি নাজিল করেছেন কোরআন এখন আসেন একটু মনে করে ধরে রাখেন আল্লাহ কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদরে আর লাইলাতুল কদর কোন মাসে শাবানে রজবে না রমজানে আবার বলছি আল্লাহ বলছেন আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে লাইলাতুল কদর কি মানে লাইলাতুল কদর রমজানে রমজানের কোথায় রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে একুশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজব রাতের যে কোনো একটা রাত হবে কি লাইলাতুল কদর তার মানে আমরা বুঝতে পারলাম কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসে অর্থাৎ কোরআন নাজিল হয়েছে রমজান মাসে ঠিক আল্লাহ বাসুর বাকারে বলছেন শাহুর রহমাদি উনজিলা পেহিন কোরআন রমজান সেই মাস সেই মাসে শুধু কেবলাই পরিবর্তন হয়নি শুধু বদরের যুদ্ধই করা হয়নি রমজান মাসে কোরআন ও নাজির হয়েছে আল্লাহ এখন বুঝতে হবে এবার এই জায়গায় আসেন যখন কোরআন নাজির হচ্ছে তখনকার পরিবেশটা কেমন এই যুবক ভাইয়েরা একটু খেয়াল করেন আপনাদের জন্য এই লেকচারটা এখন পড়েন আগামীর কাজগুলো আপনাদেরকে করতে হবে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এখন দেখবো আমরা কোরআন কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে কেন নাজিল তো কোরআন নাজিল হওয়ার কি প্রয়োজন ছিল বিশ্বে কোরআন নাজিল হয়েছে এমন একটা সমাজে যে সমাজটা যে আমরা বলি আই হ্যাভ এ জাহেলিয়া কি বলি ভাই কোথায় নাজিল হয়েছে এরা গুহাই তার উপর নাজিল হয়েছে মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কখন কিভাবে কোন প্রেক্ষাপটে প্রেক্ষাপটটা এমন ছিল ওই সমাজটা ছিল আবু